একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল সব প্রোডাক্ট নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান ব্র্যান্ডের চমৎকার ড্রেস দেখতে সবারই ভালো লাগে একদমই নতুন ফ্যাশনেবল মান্নাত এর ড্রেস চমৎকার সব কালার এবং ডিজাইন নিয়ে এগুলো ইন্সপায়ার্ড এর ড্রেস সো আমি এক এক করে এখানকার প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা কালারটা কি যে চমৎকার আর এটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে সাথে সিকোয়েন্সের এর ওয়ার্ক আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই কাজটা দেওয়া আছে আর কামেসের মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা প্রোডাক্ট মেক করতে পারেন এন্ড এটা হচ্ছে কামেজের ব্যাক পোর্শনটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন আর এটার যে ওনার সালোয়ারটা আছে ওনার সালোয়ারটা দেখাবো এবং আপনাদেরকে আমি কিন্তু অর্ডারের প্রসেস বলি নাই শুরুতেই বলে দিই আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই কোনো অগ্রিম টাকা নেই না আমি একটু পরে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলবো সো ড্রেসটা দেখিয়ে দিই ওনাটা দেখার সাথে সাথে ড্রেসটা সবার পছন্দ হয়ে যাবে এবং একটা রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এত চমৎকার একটি ড্রেস আর ভিডিওটা যেন হারিয়ে না যায় অনেক আপনারা হয়তো বা আজকে ভিডিওটা দেখছেন ভাবছেন যে পনেরো দিন বিশ দিন পরে ড্রেসটা নেবেন তো আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন তাহলে কিন্তু ভিডিওটা আর হারাবে না আপনি হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা রাইট নাও আপনাদেরকে আরেকটি সুন্দর ড্রেস দেখাবো এটা কিন্তু আপনাদের ওয়ান অফ দা মোস্ট ফেভারিট ছিল যেটা কিন্তু আবার হয়ে চলে এসেছে দেখেন এটা হচ্ছে কামেজটা জামাটার মধ্যে অল ভাবে কাজ করা আছে এন্ড এটা হচ্ছে কামেজের নিচে থাকবে খুবই চমৎকার এবং এটার যে ওনা সালোয়ার আছে ওনা সালোয়ার গুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর যে ওনা আছে ওনাটা এখন আপনাদেরকে দেখাই দিই ওনাটা মাসাল্লাহ খুবই সুন্দর মানে ড্রেসের সাথে একদমই মানানসই বিশাল বড় সাইজের একটি ওনার ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একদম অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা করা আছে এন্ড এটা যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন জাস্ট রাইট আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা তো এখন হচ্ছে নেক্সট আগে ডিজাইন গুলো দেখিয়ে নি আপনাদেরকে যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার যে কোনো আপুকেই এই কালারে মানায় এন্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে কতটা সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা আছে এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটার যে ওনাটা আছে ওনাটা দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা ওনাটা এত সুন্দর মানে প্রত্যেকটি হৃদয়ে টাচ করবে কিছু ড্রেস থাকে সেগুলো যত আপনাদেরকে দেখাবো আপনাদের ততই বেশি নেওয়ার আগ্রহ থাকবে তো মান্নাত মেহেজাবিনের ড্রেস কিন্তু এখন মার্কেটে একদমই ট্রেন্ডিং এ আছে তো এগুলো আপনারা যারা নিজেকে একদম আপডেট ফ্যাশনের সাথে রাখতে চাচ্ছেন আপনাদেরকে আমরা বলবো এই প্রোডাক্টগুলি অবশ্যই একটা ট্রাই করবেন তো অলিভের মধ্যে কি যে সুন্দর একটি কালার মানে ড্রেস গুলো দেখা মাত্রই অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এত সুন্দর ড্রেস এর জন্য সবসময় কিন্তু এরকম টাইপস এর ডিজাইন আসে না আজকে যে ডিজাইন গুলো এসেছে মাসাল্লাহ দেখার মতো এই কালারটা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না বাট বাস্তবে এটা অনেক সুন্দর একটি কালার এবং দুটা পাশে এখানে কাটওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাবেন আর ওনাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে